আর এই জায়গাটা, এই যে লাল বাসটা দেখছে, এখানে একটা সবুজ কালারের বাস এতক্ষণ দাঁড়িয়ে ছিল, যেটা কিনা এর্নাকুলাম যাবে। তো সেটা মোটামুটি মানে ভর্তি হয়ে জাস্ট এখান দিয়ে ওদিকে চলে গেল, মানে বেরিয়ে গেল। সাথে সাথেই কিন্তু এই বাসটা দাঁড়িয়ে ছিল, এটা ঢুকেছে, এটা যাবে কোয়েম্বাটোর। তো মানে সব সময় বাস পুরো ফুল, মানে একটা আসছে ভর্তি হচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে, আবার আসছে, আবার ভর্তি হচ্ছে, বেরিয়ে যাচ্ছে। মানে এখানে আমি দেখছি ছোটো ছোটো বাচ্চা নিয়ে কিন্তু ফ্যামিলিরাও মানে travel করছে। এদিকে দেখলাম পুরো ফ্যামিলি, বয়স্ক মানুষজনও আছে ওদিকে, ছোট বাচ্চা, সবাই কিন্তু এখানে travel করছে রাতের বেলা। এতটাই এখানে সেফ।
চব্বিশটা না পঁচিশটা প্ল্যাটফর্ম আছে, এগুলো এই তো প্ল্যাটফর্ম ফিফটিন প্ল্যাটফর্ম নাম্বার সিক্সটিন,
এখানে চব্বিশটা পঁচিশটা মতো এখানে প্ল্যাটফর্ম আছে। এখানে পনেরো নম্বর প্ল্যাটফর্মে আমরা আছি। এটা হচ্ছে সতেরো, পনেরো, ওদিকটা মনে হয় ষোলো, এটা সতেরো, ওদিকে আছে আঠেরো।
এইটাই পনেরো ষোলো, মানে এইদিকে পনেরো, এইদিকে পনেরো, এইটা এদিক সতেরো, এদিক আঠারো।
আর এখানে দেখতে পাচ্ছ ড্রাই মানে কন্ট্রাক্টর যারা আসেনি, এই বাসটা কিন্তু ফুল হয়ে গেছে, যারা টিকিট কাটা ছিল, বুকিং ছিল, তো যারা আসেনি এখনও অবধি তাদেরকে কিন্তু কন্ডাক্টর ফোন করছে। আর আমাদের বাসটা মনে হচ্ছে সামনেরটা, এই বাসটা হতে পারে।
এটা হলো ডেস্টিনেশনটা
আর এখানে হচ্ছে মানে কোজিকোটের টাইমিংগুলো দশটা, এগারোটা, বারোটা, একটা, পরপর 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 কিন্তু টাইমিংগুলো আছে।
রাত্রি সাড়ে বারোটা।
আর এদিকে কিছু নেই। এটা মুন্নারের বাসটা না?
আর এটা মনে হয়
তো এখানে কিন্তু পুরোটা ভর্তি না হলেও অন্যান্য জায়গা থেকে কিন্তু পুরো ভর্তি হয়ে যাবে। আর এটা হলো আমাদের বাস, যেটা কিনা পুরোটাই ভর্তি আছে। হুম,
ആ, ഓക്കെ ഓക്കെ.
এই দুটো।
বাবা আমার ফোনটাই যাচ্ছে,
ബുക്ക് ചെയ്ത ആളാണോ? കേറി വാ. സീറ്റ് നമ്പർ എത്ര? സെവനാ. പേരെന്താ? ബുക്ക് ചെയ്താണോ അല്ലേ? സീറ്റ് നമ്പർ
দাঁড়ানো চলে যে।
എന്താ?
এখন এগারোটা চুয়ান্ন বাজে, আমাদের বাসটা ছেড়ে দিয়েছে। বাস কিন্তু পুরোপুরি ফুলই আছে।
ഇനി കൈയാണിക്കാൻ നിർത്തരുത്, ആരും കൈയാണിക്കാം കേട്ടോ.
আর এখানে দেখো চার্জ দেওয়ারও পয়েন্ট আছে, যদি দরকার লাগে এখানে ফোনের চার্জও দেওয়া যাবে।
ഈ ബസ്സിൽ ബുക്ക് ചെയ്ത യാത്രക്കാർ ശ്രദ്ധിക്കുക, ഇത് മിന്നൽ സർവീസാണ്. ഇതിന് ആകെ കൂടി ആറ് സ്റ്റോപ്പേ ഉള്ളൂ കോഴിക്കോട് എത്തുന്നതിനിടയ്ക്ക്. Kollam bus stand, Vyttila bus stand, Thrissur bus stand, രണ്ടിടത്ത് റിക്വസ്റ്റ്, അങ്കമാലി, കോട്ടയ്ക്കല്. ഇതല്ലാതെ മറ്റൊരു സ്ഥലത്ത് നിർത്തില്ല കേട്ടോ. ഒരു രാത്രികാല പരിഗണനയില്ല, പ്രായം ചെന്നവർക്കൊന്നോ മറ്റ് വേണ്ടപ്പെട്ട ഒരു പരി ഇതുമില്ല, ആർക്കും നിർത്തി തരില്ല. ദയവ് ചെയ്ത് സഹകരിക്കുക. പിന്നീട് വന്ന് വീണ്ടും എന്നോട് ആവശ്യപ്പെടരുത് ദയവ് ചെയ്ത് കേട്ടോ.
এখানে কোন কোন স্টেশনে মানে কোথায় সব জায়গায় দাঁড়াবে না, কোথায় কোথায় দাঁড়াবে সেটাই বলে দিল। তিনটে পঁয়তাল্লিশ বাজে এখন, আর এটা চলে এসেছি আমরা এর্নাকুলামে। ঘুম কিছুই হয়নি। আর এখানে পাঁচ মিনিটের ব্রেক দিয়েছে, যার যার বাথরুমে দরকার লাগবে সে বাথরুম ইউজ করতে পারে। তো মোটামুটি আমি আর নামিনি, বাসের প্রায় অর্ধেক খালি, মানে এখানে অনেকে নেমেও গেছে যাদের যাদের এই অবধি আসার ছিল। আর বাকি এখান থেকে আমরা বেশি বেশ কিছু মানুষজন উঠেছে, যাদের এখান থেকে আবার বুকিং আছে। তবে ঘুম কিছুই হয়নি, কারণ প্রচণ্ড স্পিডে বাস এসছে, আর এরকম স্পিডে বাস আসলে একবার করে স্লিপ খাচ্ছি, মানে নিচের দিকে নেমে যাচ্ছি, আবার গিয়ে সোজা হচ্ছি, তো এইভাবে ঠিক ঘুম হয় না।
ബസ് എത്തി, ഇതൊക്കെ പോകും.
তো যাই হোক,
നിങ്ങൾ ടിക്കറ്റ് ബുക്ക് ചെയ്തല്ലേ?
এখনও বেশ কিছুটা রাস্তা বাকি আছে।
വരുന്നില്ല.
আর এই দিকটাতে কিন্তু পুরো জঙ্গল আছে, প্রচুর পোকা লাইটের কাছে ভন ভন ঘুরছে। আটটা দশ বাজে, সাড়ে সাতটার জায়গায় আধ ঘন্টা লেট আছে। আর একটু বৃষ্টিও হয়েছিল রাস্তাতে, আমি আর সেটা দেখাতে পারিনি কারণ রাস্তাতে বৃষ্টি পেয়েছি, তবে সেজন্য গাড়িটা একটু স্লো ছিল আর আধ ঘন্টা লেট হয়ে গেল। তো এখানে একটু ফ্রেশ হয়ে কিছু খাবো, তারপর আবার নেক্সট বাস ধরবো।
বেশি লেট করলে হবে না, নটার মধ্যে নটার মধ্যে নটার মধ্যে
বেশি লেট করা যাবে না, নটার মধ্যেই বেরিয়ে যাবো। ওয়েদার ডাল পুরো বলা যেতে পারে, মানে একদম বৃষ্টি হবে হবে এরকম পুরো মেঘ হয়ে আছে,
ফলই চলে আসছে।
প্রচুর মেঘ আছে আকাশে। তো চলো আগে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে কিছু খাই, তারপরে পরের বাস ধরবো।